বিশ্বনবী হাবিবুল্লাহ মা গো, আমার রাসূলুল্লাহ যখন এইবারে শুনলেন আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না, আমার বিশ্বজাহানের নবী এবার জলদি করে ওই লোকটাকে আবুল উমামাকে ডাকতে পাঠালে, ও বাবা আজকে তুমি এই কাজটা হয় বিক্রি করে দাও, আর নয় তুমি দান করে দাও, আজকে তুমি বিক্রি করে দাও না দান করে দাও। আমার নবী, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ যখন বললেন, আমার রাসূল যখন বললেন, ওই ব্যক্তিটা এমন করে অস্বীকার করতে লাগলো। আমার নবী, আমার দয়ার নবী এইবার বলতে, বাবা ওই গাছটা যদি তুমি দান করে দাও কিংবা বিক্রি করে দাও, ওরে পাগল রে, আমি বিশ্বনবী হাবিবুল্লাহ কথা দিলাম, আমি তোমার জন্য একটা জান্নাতে খাজুর গাছ বরাদ্দ করে দেব। আরেকবার জোরে বলুন, কি বললেন? গাছটা যদি বিক্রি করে দাও কিংবা দান করে দাও, তোমার জন্য আমি রাসূলুল্লাহ কথা দিলাম, জিম্মাদার হয়ে গেলাম, একটা জান্নাতের খাজুর গাছের বরাদ্দ করে দিলাম। এই জান্নাতের খাজুর গাছ জাতা গাছ, জাতা গাছ। আর আমরা কি বাবা, একটা টাকা, একটা গাছ তো দূরের কথা, একটা টাকা ভালো করে মাদ্রাসা মসজিদে দান করি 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 তো বাবা, আবার সে নানা রকম কথা, উল্টে আরো ওজন গুণা বেড়ে যায়। একটু ধৈর্য দিয়ে শুনে, যখন এইরকম কথা বলছে, সাহাবা হুজুররা বসে আছে, সবার চোখের পানি top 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 করে পড়ছে, রাসূল আর কোনো কথা বললেন না। আহ, আর একটা সাহাবা, নাম তার আবু দারদা। কি নাম? আবু দারদা। আব্বাজান ভাইজান, এইবার আমার বিশ্বনবী হাবিবুল্লাহ মাগো এমন করে যখন বলতে লাগলেন, এমন করে যখন শোনাতে লাগলেন মা, আমার নবী, আমার দয়ার নবী যখন বললেন, বাবা আজকের ভাই গাছটা বিক্রি করে দাও, নাই দান করে দাও। ও ছেলেরা রে, ও সাতশো গ্রামবাসীরা, আমার নবী যখন এমন করে বললেন, আমার রাসূল যখন এমন করে বললেন, আমার নবীর সাহাবারা সবাই কাঁদে, আমার চোখের পানি ফেলতে লাগলো। আয় আল্লাহ, আজকে আমার নবী কষ্ট পাবে, আজকে আমার রাসূল কষ্ট পাবে, এমন সবাই যখন মনে মনে করতে লাগলে, ওই আবু দারদা উঠে দাঁড়িয়ে গেল। ও ভাই আবুল উমামা, আজকে তুমি শোনো শোনো, ওই মদিনা শরীফের জমিনে আমার একটা বাগান আছে, তুমি জানো? বলে হ্যাঁ হ্যাঁ একটা বাগান আছে, আমি তো জানি। এইবারে বলে ভাই রে, ওই বাগানে একটা নয়, আজকে দুটো নয়, আজকে তিনটে নয়, ওই বাগানে ছশো খাজুর গাছ আছে। আমি একটা খাজুর গাছের বিনিময় আমি তোমাকে ছশো খাজুর বাগান বিক্রি করে দেব।
জোরে বলুন। কটা খাজুর গাছ? একটা খেজুর গাছের। কার ভালোবাসার জন্য? এই কার ভালোবাসার জন্য একটু বলেন? নবীর ভালোবাসার জন্য। এ ছেলেরা তো বলবে না কেন যে আমরা তো নবীর ভালোবাসার জন্য তো কিচ্ছু করিনি, আমরা তো এখনকার যুগে শুধু মেয়ের ভালোবাসার জন্য বাপে ধরে মারতিস। যুবকরা চুপ করে আছো? এই প্রকৃত বাস্তবে হচ্ছে না হয়নি? হ্যাঁ বাপ এ তো ভালোবাসার এমন টান পড়ে গেছে, মার হাতে বাউটি কোরবানে রেখেছে, বাক্স রেখেছে, এ চুরি করে বন্ধক দিয়ে প্রেমিকা নিয়ে পালাচ্ছে। এই কথা ঠিক না ভুলবো?
ঠিক।
এই রাগ হচ্ছে, রাগ হচ্ছে। আল্লাহ রসুল বসে আছে, আর আবু দারদা যখন এমন করে বলছে, এই আবু উবামা, তুই শুনেলে জেনেলে আজকে মদিনা শরীফের আমার ওই গাছের খাজুরগুলো খুবই সুস্বাদু, ওই বাগানের নাম আছে, আজকে তোর একটা খাজুর গাছের বিনিময়ে আমি তোর ছশো খাজুর গাছ বিক্রি করতে চাই, তুই কি রাজি আসিস? আবু উবামা চুপ করে আছে, মাথা হ্যাট করে আছে।
এইবারে এমন সময় আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহর পাগল আবুল ওবামাকে এমন করে বলতে লাগলেন, ওরে আবুল ওবামা, আজকে তুই শুনেলে জেনেলে, শুধু ওইখানে নয়, ওই বাগানে একটা কুয়া আছে, ওই বাগানে একটা পাকা বাড়ি আছে, আজকে আমি একটা খাজুর গাছের বিনিময় আমি তোমাকে সব কিনতে চাই, আমি তোমাকে সব বিক্রি করে দিতে চাই। এইবার বিশ্ব নবী, এইবার আমার নবী, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবীর পাগল, এইবার এমন করে যখন বলতে লাগলেন, এবার আবু উবামা চুপটি করে বসে আছে। অনেকক্ষণ পর্যন্ত উঠে দাঁড়িয়ে বলতে লাগলে, ও ভাই শোনো, আজকে আবু দারদা যা বলেছে তোমরা কি শুনোছ?
চুপ করে থাকা কিসের কিসের লক্ষণ? কবুলের লক্ষণ। কথা ঠিক না ভুলবো? তার মানে রাজি হয়ে গেছে। আবু দারদা যখন এইরকম কথা বললেন, বলে ভাই, আবু উবামা মাথাটা উঁচু করে উঠলেন, বলে সাথী সঙ্গীরা, এ আবু দারদা যা বলেছে তোমরা কি শুনেছো? বলে হ্যাঁ। বলে একটা খাজুর গাছের বিনিময়ে ছশো খাজুর গাছ, ওই মদিনা শরীফের জমিনে ওই যে বাগানে একটা মিষ্টি কুয়ার পানি আর একটা পাকা বাড়ি আছে, আমি একটা ওই খাজুর গাছের বিনিময়ে আমি এই বাগানটাকে তোমাকে আমি বিক্রি করে দিলাম। জোরে বলবে না? কার আশায়? কার আশায় বলে? আমার নবীর ভালোবাসায়, জান্নাতের আশায়। কথা ঠিক না ভুলবো? কথা ঠিক না ভুলবো? ও ভাই, আজকে সেই নবী আজকে দুনিয়ায় নাই। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম ওলামারা হচ্ছে কার ওয়ারিস? এই কার ওয়ারিস? আমার নবীর ওয়ারিস। এই আলেম ওলামারা যেদিন না থাকতো, এই মাদ্রাসা মসজিদ না থাকতো, দুনিয়া থাকতো? এই জোরে বলেন না, থাকতো না। আজকে দেখুন নবীর মাদ্রাসাতে যে যত দান করবে, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ তার জান্নাতের বসার সুব্যবস্থা করে দেবে। চিল্লে বলুন।
এইবার আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল এবার এমন করে যখন বলতে লাগলে, এবার বাগানটা বিক্রি করে দিলে। এইবারে ওই আবু দারদা বলতে লাগলে, ও যুবক, আজকে আমি এই খাজুর গাছটা তোমাকে দিয়ে দিলাম, তুমি চাইলে এই খাজুর গাছটা রাখতে পারো, আজকে তুমি চাইলে খাজুর গাছটা কেটে দিতে পারো। এইবার আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ বসে আছে রে, আমার দয়ার নবী বসে আছে, এইবার আমার মায়ের নবী বসে আছে। আবু দারদা গুটি গুটি আমার নবীর কাছে চলে আসলে, আমার হাবিবুল্লাহর কাছে চলে আইলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে কি আমার আল্লাহ জান্নাতে একটা খাজুর গাছে বরাদ্দ করে রেখেছে? আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ বলে, বাবা তুমি চিন্তা করবা না, আজকে তুমি মনে কিছু নেবে না, আজকে আমি বিশ্ব নবী, আমি হাবিবুল্লাহ, আজকে আমি তোমার জন্য কথা দিলাম, আমার আল্লাহ তোমার জন্য শত শত জান্নাতে খাজুর গাছ বরাদ্দ করেছে।
ওরা চলে গেছে, হয়তো আমার চাচা রোজা করেনি, মা আমার রোজা করছে রে বাবা। বলছে এই দেখো তুমি সাম্বসী চকের মোড়েতে একশো ছোলা নিয়ে আসবে, আমি রোজা করতেছি। চাচা গল্প তাহলে ঘুরে গিয়ে ঘরে এসে বল কই এনেছো? বলে না। বলে তোমার মতন যন্ত্রের মুখ দেখে আর এরকম বলে বলে না বলে না, এর রোজা হবে বা এ রোজা হবে? নফল নফল ইবাদত, স্বামীর উল্টো পাল্টা বলবে না। তা বিবি যদি ভালো হয় উত্তর ভালো আসবে, আর বিবি যদি বেঁকা হয় উত্তর বেঁকা আসবে না আসবে না। কত সুন্দর কথা দেখুন।
এইবার আমার নবী, এইবার আমার বিশ্ব নবীর পাগল, এবার আবু দারদা এমন করে জলদি করে চলে গেল। বিবি আজকে জলদি করে আমার বাচ্চাদের নিয়ে চলে আসো বাবা। এইবারে বিবি এমন করে গুটি গুটি এসে এবার বলতে লাগলেন, স্বামিনী আজকে কেন এমন করছো? বলে আমি আজকে এই বাগানটা আমি একটা খাজুর গাছের বিনিময় আজকে আমি বিক্রি করে দিয়েছি, একটা জান্নাতের খাজুর গাছের বিনিময়। এইবারে বিবি গুটি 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 এসে এবার বলতে লাগলেন, স্বামিনী ও প্রাণের স্বামী গো, আজকে তুমি এই কতই না ভালো কাজ করেছো। আর একবার চিল্লে কোন সুবহানাল্লাহ।
বলে বিবি স্বামী আজকে তুমি না কত ভালো কাজ করেছো, আল্লাহ যদি আমার আরো দিত আমি আরো দান করতাম। আর একবার ছিল বলেন। আর আমরা যখন দান করি আমাদের মনটা যখন চায়, এই তখন অন্তরটা কাঁদে যে আমরা একটু বেশি করে দান করি। কাল কিয়ামতের দিন খোদার কসম হাফেজ আলেম রয়েছে, জিজ্ঞাসা করবেন ভাই, কাল আফসোস করবে কেউ বা এই হাত থেকে চিবিতে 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 দামনা পর্যন্ত চলে যাবে, গিয়ে কেউ বা নিয়ে উঠুনো পর্যন্ত এসে আফসোস করবে যে আল্লাহ আরো দুনিয়ার জমিনে যদি আমি আরো দান করতাম তাইলে আমরা আরো লাভবান হয়ে যেত। এক কথা ঠিক না ভুল গো?
হ্যাঁ, দান করলে এই মানুষের তকদিরটা পরিবর্তন করা হয় না হয় না? জোরে বলেন, হয়। মানুষের তকদির পরিবর্তন করা হয়। এই যে তকদিরের প্রতি যে বিশ্বাস করে না সে কি জানেন? সে হচ্ছে অগ্নি পূজা কারো সমতুল্য। হযরতে মুসা নবী, মুসা নবী খুব রাগান্বিত নবী ছিল না বাবা? খুব রাগান্বিত নবী ছিলেন। তিনি আল্লাহর সঙ্গে কথা বলতে কোথায় যেতেন? তুর পাহাড়ে, তুর পাহাড়ে যেতেন। কিরকম পরিবর্তন হয় দেখুন। তা যখন তুর পাহাড়ে যাচ্ছে, যেতে যেতে রাস্তার মধ্যে একটা মহিলা দাঁড়িয়ে গেলেন। ও মুসা, তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলতে যাও, তা আল্লাহকে একটু জিজ্ঞাসা করো না, আমার সন্তান আদি হয় না, আল্লাহ আমার কবে সন্তান দেবে একটু জিজ্ঞাসা করে। আল্লাহর সঙ্গে মুসা কথাবার্তা বলার পরে আল্লাহকে বলছে, আয় আল্লাহ, আমি যখন আসছিলাম রাস্তার একটা মহিলা আমাকে বলছিল যে ও মুসা, আমার তো সন্তান আদি হয় না, তা আল্লাহকে জিজ্ঞাসা করো না আল্লাহ আমার কবে সন্তান দেবে। তা মুসা নবী আল্লাহকে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ বলছে ওর ভাগ্যে সন্তান নেই, এর মনটা খারাপ হবে না হবে না? জোরে বলে হবে।
এইবারে মুসা কালিমুল্লাহ এইবারে এমন করে, এইবারে এমন করে যখন এইবারে চলতে আসতে লাগলে, ওই মহিলাটা রাস্তা দাঁড়িয়ে গেল। এইবারে এমন করে দাঁড়িয়ে গেল, মুসা নবীর অপেক্ষা দাঁড়িয়ে আছে, এই রাস্তা দিয়ে মুসা কালিমুল্লাহ আসবে। ও ছেলেরা, ও যুবকেরা, এইবারে মুসা নবী এমন করে জলদি করে চলে আসলে। এইবার রাস্তার মধ্যেখানে মেয়েটা বলতে লাগলো, ও মুসা কালিমুল্লাহ, আজকে বলো বলো আমার আল্লাহ কি বলেছে? এবার মুসা কালিমুল্লাহ বলতে লাগলো, মহিলা, তোমার ভাগ্যে কোনো সন্তান নাই গো। এমন করে ওই মহিলা কাঁদি, এমন করে চোখের পানি ফেলতে লাগলো, এমন করে কাঁদতে লাগলো, আল্লাহ গো, আজকে আমার ভাগ্যে কি কোনো সন্তান নাই? আয় আমার খালে, আয় আমার মালিকের, আজকে কি আমার কোনো সন্তান হবে না? আল্লাহ আমার কোনো সন্তান দেবে না। ও ছেলেরা, ও সাম্য যুবকেরা শোনো, আজকে চাইতে হবে আল্লাহর কাছে, আজকে চাইতে হবে আল্লাহর কাছে। আজকে আল্লাহকে যদি খুশি করতে পারো, আমার নবীকে যদি খুশি করতে পারো, এই কাল কিয়ামতের দিন আজকে তোমার ঠিকানাটা হবে জান্নাতে।
জোরে বলেন, এক কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, যদি বলেন কেন? ডাক্তারের খুশি করলে ভালো পরিষেবা পাওয়া যায়, রুগীর রুকিলের খুশি করলে মামলা মোকদ্দমা খারিজ হওয়া যায়। আজকে দোকানদারের খুশি করলে ভালো চা বানাবে, রান্নির যদি খুশি করতে পারে ভালো কি করে দেবে? তরকারি খুশি করতে হবে। আজকে ছলে বলে কলে কৌশলে আমার আল্লাহ আল্লাহ রসুলকে যদি খুশি করতে পারি, তার বিনিময়ে আমার আল্লাহ কি দেবে?
জোরে বলে জান্নাত। আগে বলেছিলাম চাষ কেউ করতে চায় না বা ভাত কিন্তু সবাই খেতে চায়, তদ্রূপ নামাজ কেউ পড়তে চায় না, কিন্তু জান্নাতে সব যেতে চায়। তাইলে দেখবেন এই যে দানের রজ হচ্ছে, দানের রজ মাদ্রাসা মসজিদে এ দেখবে শুধু খালি দানের রজ করতে হবে। কেন? আজকের মানুষ অনেক অজ্ঞ হয়েছে, মুখ মতন পড়ে আছে শয়তানের ধোকায়, যে আমি যদি দান করি, আমি যদি খয়রাত করি, আমার সব শেষ হয়ে যাবে। কথা ঠিক না বলবো? এই যত দান করবেন আল্লাহ তত তোমার রুজিকে বাড়িয়ে দেবে। জোরে বলবে না? হ্যাঁ, গাইবি পাঠাবে না? আজকে দেখুন গুজরাট, সুরাট, এই বাইরে বাইরে এই মাদ্রাসার ইয়ে মহতামিনরা এরা কালেকশনে যায় না যায় না, তাদের টাকা খেয়ে ফুরুতে পাচ্ছে। আর এখন মিডিয়াপুরে যে চোটায় মসগুটে যান, ওস্তাদরা শুধু বলছে আমাদের বাজার খারাপ ভাই, ডাউন। তা ডাউন হবে না কেন? আমি হাক্কু করে আমি গুনাহগার আহমাদুল্লাহ আমি বলতে চাই, এই মুসলমানের বাচ্চারা, এই ওস্তাগরেরা আল্লাহ যাদের অর্থ টাকা পয়সা সম্পদ সম্পদ যাদের দিয়েছে, এরা ঠিক মতো দুটো জিনিস যদি বুঝে দেয়, একটা মাদ্রাসা কোনো গরিবের হালতে থাকবে না, এই বাচ্চারা খেয়ে ভেসে যাবে। কথা ঠিক না ভুলবো? সে দুটো জিনিস কি? একটা হচ্ছে যাকাত আর একটা হচ্ছে ফিতরা। এরা দেখবেন অধিকাংশ মানুষ একশোর মধ্যে নিরানব্বই জন জাকাতটা ঠিক মতন বুঝে দেয় না, কোন রকম একটা থাপগো করে এদের দিয়ে দেয়। কথা ঠিক না বলবো? জোরে বলেন, কথা ঠিক না বলবো? ঠিক। আজকের এরা দেয় না বলে এদের এই পরিস্থিতিগুলো হচ্ছে। তা মুসা নবী যখন বলে গেল, এই মেয়েটা চোখের পানি ফেলবে না ফেলবে না, সামান্য তোমার একটা রুগী তুমি হাসপাতালে নার্সিংহোমে ভর্তি করলেন, ওরা।